কেমন আছে সবাই? আজকে একটা স্পেশাল দিন, তো আশা করি আজকে সবাই ভালো আছে। অন্তত আদার্স দিন যেমন তেমন হোক, আজকের দিনটা ভালো থাকবে। আজকে আমার দিনটা কেমন কাটছে দেখাতে চাই। এই দেখো, এঁঠো তুলছি, সবার খাওয়া দাওয়া হলো। আর আজকে জামাই ষষ্ঠী মানে কিন্তু এই নয় যে শুধু জামাইদেরই ষষ্ঠী, আজকে কিন্তু ষষ্ঠী মানে আজকে কিন্তু সবার ষষ্ঠী। আমি আগের বার আগের বছর একটা ভিডিও করেছিলাম জামাই ষষ্ঠীর দিনে, যেটা মানুষ খুব পছন্দ করেছিল। গোটা ঘরটা দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে আজকে ঘরটা পুরো শূন্য। একটা সময় এই জায়গাটা দেখাই, জায়গাটা একটা সময় এই জায়গাটাতে একটা সময় এই জায়গাটাতে পুরো লম্বা করে একদম মানে পাত পাড়া হতো। আর এপাশে জামাই জামাইরা বসতো এই সাইডটাতে, কোথায় বসতো জামাইরা বসতো এইখানটাতে, আর হচ্ছে আমার শাশুড়ি এইখানটাতে বরণটা করতো। তারপর আমাদেরকে বরণ, আমাদেরকে বরণ না, আমাদেরকে কি করতো, ষষ্ঠীর হাওয়া দিত, তাই তো? কিন্তু আজকে কেউ ষষ্ঠীর, এই ষষ্ঠীর হাওয়া দেওয়ার কেউ আছে? নেই, কেউ নেই। ষষ্ঠীর হাওয়া দেওয়ার কেউ নেই। আমরা হচ্ছি আহ অভাগা, অপদার্থ, আর কি বলবো, কিছু বলার নেই, আমাদের কিছুই নেই। আমরা এঁঠো পাত কুড়াচ্ছি, স্নান করব, তারপর পুজো টুজো করে আমরা খাওয়া দাওয়া করব। কারণ ষষ্ঠী করানোর লোক নেই, আর ষষ্ঠী নেওয়ারও কেউ নেই, কারণ কেউই নেই। তো সেটাই বলছি আর কি। আজকে আবার আজকের দিনে মেয়েগুলো কেমন থাকে বলো তো? আজকে মেয়েগুলো আবার নিজেকে রানী রানী মনে করে। যারা মানে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়িতে আসে, তারা আবার নিজেকে একটু রানী রানী মনে করে। রানী রানী মনে করারই কথা, ভালো লাগে। তাই জন্য বলছি আজকে যাদের যাদের জামাই ষষ্ঠী তাদের খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক, কারণ প্রচণ্ড গরম, রয়ে শোয়ে খাওয়া দাওয়া করবে, বেশি একদম লোভের মারে খেতে যেও না জানো, যারা একটু পেটুক আছো তাদেরকে বলছি, রয়ে শোয়ে খাওয়া দাওয়া করবে, ভালোভাবে থাকুক, বৃষ্টি পড়ুক, আর সব কিছু আনন্দে কাটুক।